বাড়িতে ময়দা না থাকলে আটা দিয়েই কিন্তু আজকের রেসিপিটা তোমরা খুব সহজে বানিয়ে ফেলতে পারো। আটার সাথে একটা ডিম আর মাত্র একটা আলু দিয়ে খুব সহজে আজকে একটা ঝটপট টিফিন রেসিপি শেয়ার করে দেখাচ্ছি। সকালবেলা ব্রেকফাস্টে অথবা সন্ধ্যাবেলা হালকা খিদে পেলে কিন্তু আজকের রেসিপিটা একদম অল্প সময় আর শর্টকাটভাবে কিন্তু বানিয়ে সার্ভ করতে পারো। কোনো রকম ঝামেলা ছাড়া আজকে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো রেসিপিটা শুরু করার জন্য একটা বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট বাটির হাফ বাটি থেকে একটু বেশি আটা। তোমরা চাইলে রেসিপিটা ময়দা দিয়েও করতে পারো। তো আমি এখানে বাটি মেপে আটা নিয়েছি। এবার তার সাথে অ্যাড করছি একটা ডিম। আমি এখানে পরিমাণ মতন একটা ডিম নিয়েছিলাম। তোমরা যদি আটা বা ময়দার পরিমাণটা বেশি নাও তাহলে কিন্তু দুটো ডিম ব্যবহার করতে পারো। একটা ডিম ভেঙে নিয়েছি, সে ডিমটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর তার সাথে নিয়েছিলাম একটা মাঝারি সাইজের আলু। আলুটা আমি সেদ্ধ করিনি, কাঁচা আলু নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে সেদ্ধ আলু ব্যবহার করতে পারো, তবে যেহেতু রেসিপিটা একদম শর্টকাটে দেখাচ্ছি তার জন্য কিন্তু আলুটা আমি কাঁচাই ব্যবহার করেছি। এবার একটা ছোট গ্রেটার নিয়েছিলাম, এখন আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আমি এখানে আটার পরিমাণ মতন একটা মাঝারি আলু নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নিতে পারো। একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে আলুটাকে এভাবে গ্রেট করে নিতে হবে। সমস্ত আলু গ্রেট করে নেবার পর এখন এর মধ্যে অ্যাড করছি একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা অবশ্যই প্রয়োজন মতন তোমরা বুঝে অ্যাড করে নেবে। এখন এর মধ্যে অ্যাড করছি স্বাদ মতো নুন। যেহেতু এর মধ্যে আটা আর আলু দেওয়া রয়েছে তার জন্য কিন্তু নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। এখন এই সমস্ত কিছু একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি, এতে করে মিশ্রণটা তৈরি করতে সুবিধা হবে। একটা বড় জায়গায় এই সমস্ত কিছু নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা মোটামুটি ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। তবে ব্যাটার কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রেখে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তোমরা কিন্তু এখানে চাইলে অন্য যে কোনো সবজি ব্যবহার করতে পারো, তবে আজকে আমি একটা আলু দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এতে করে কিন্তু রেসিপিটা খেতে ভালোই লাগবে। তোমরা যদি রেসিপিটাকে আরও টেস্টি বানাতে চাও তাহলে এর মধ্যে আরও কয়েকটা সবজি অথবা আরও একটা ডিম অ্যাড করে দিতে পারো। তবে আমাদের হাতের কাছে অনেক সময় সমস্ত উপকরণ থাকে না বা সময় অল্প থাকে, তার জন্য কিন্তু একদম সহজে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু অল্প অল্প জলটা অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মিশ্রণটাকে ঠিক এরকম ঘনত্বে বানিয়ে নিয়েছি, খুব বেশি পাতলাও না আবার একেবারে ঘনও না। আমাদের এখানে মিশ্রণটা কিন্তু একদম রেডি। এবার এগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে গরম করে তারপর এর মধ্যে অল্প কিছুটা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ তেল দেওয়ার দরকার নেই, অল্প করে একটু তেল দিয়ে ফ্রাই প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর এর থেকে এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি।
আর তারপর খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। একটু গোল করে যতটা সম্ভব ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ পর কিন্তু ওপরের দিকটা একদম শুকনো হয়ে এসছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে এটাকে উল্টে দিচ্ছি। তারপর এপিট ওপিট একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি ময়দা সবসময় না থাকে তাহলে কিন্তু আটা দিয়েই আজকে রেসিপি বানিয়ে সার্ভ করতে পারো। খুবই অল্প সময় আর অল্প উপকরণে আজকে রেসিপি শেয়ার করে দেখালাম। আর এটা কিন্তু খেতেও ভীষণ টেস্ট হয়, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু খেতে ভালোই হবে। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু একটা তৈরি করে নিয়েছিলাম আর একই রকম করে বাকি প্রত্যেকটা বানিয়ে নেব। তোমরা কিন্তু নিজের প্রয়োজন মতন সমস্ত কিছুর পরিমাণটা বাড়িয়ে নেবে। তো আমার এখানে যে পরিমাণ ব্যাটার হয়েছিল তার থেকে কিন্তু 5টা এরকম রুটি হয়েছে। আর এরকমই খুব সহজে ছিলা বানিয়ে নিয়ে যে কোনো আইটেমের সঙ্গে তোমরা সার্ভ করতে পারো অথবা টমেটো কেচাপ দিয়েও পরিবেশন করতে পারো, খেতে কিন্তু ভালোই হবে। দেখতেই পাচ্ছ এরকম করে আমি সবকটা বানিয়ে নিয়েছি আর একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আজকের রেসিপিগুলো আমি টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করেছিলাম, তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো আইটেম দিয়ে পরিবেশন করতে পারো। সব কিছুর সাথে খেতে কিন্তু ভালোই লাগবে। রাতের বেলায় ডিনারে হালকা কিছু বানাতে ইচ্ছা করলে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। রেসিপিগুলো ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি আমি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।